কে গো, বোতলটা নিয়ে যা, ওই মোড়ের দোকান থেকে 1 লিটার সয়াবিন তেল নিয়ে আসো তো। তোমার জন্য কয়েকটা গোল বেগুন কুটে রাখছুম, ওইগুলা ভেজে দে মেলেই।
শোনো, তোমাকে একটা কথা কই, ওই বেগুনগুলা না ভাজে সেদ্ধ করে ভর্তা বানাও তো। বেগুন ভাজা চা ভর্তাই আমার কাছে বেশি ভালো লাগে।
তা না হয় বুঝলাম, তা বেটাটার জন্য তো একটা ডিম ভাজা লাগবে নাকি? বেটার আবার ডিম ভাজা খুব পছন্দের।
আচ্ছা, একটা কাজ করো, ডিম ভাজা চা ওই ডিমটা সেদ্ধ করে ছিলে দাও। ভাজা চা সেদ্ধ ডিমও পুষ্টিগুণ বেশি থাকে।
আচ্ছা, কি হয়েছে তোমার? তোমাক তেল আনবার করলাম, তেল এনে দিবে শেষ। এত কথা কিসের শুনি? কখন থেকে দেখতেছি একটার পর একটা বাহানা দিয়েই যাতিছেন।
বাহানা কি সাধে দিতিছম? বাজার সম্পর্কে তোমার কি কোনো ধারণা আছে? 1 লিটার সয়াবিন তেলের দাম 200 টাকা। কিছুদিন আগে যে তেলের দাম আসছিল 80 টাকা লিটার, সপ্তাহখানেকের ব্যবধানে লিটার প্রতি বাড়ছে 120 টাকা।
দাম বাড়লে কি আর খাওয়া নাগবা নয় নাকি? যেটা খাওয়া শিখছি সেটা 100 টাকাই হোক আর 500 টাকাই হোক, কিনে খাওয়াই লাগবে।
আগের দিনই ভালো আছিল। আগে দাদা নানারা সরিষার আবাদ করছে, সেই সরিষার থেকে তেল বের করে সেই তেল ব্যবহার করছে। তাতে তরকারি খুব মজাদার হয়েছে। সেই তেল গাওত মাখলে শরীরও ভালো থাকছে।
এখন সোয়াবিনের চাষ করো, তাই তো হয়।
সয়াবিন চাষ করলেই কি হবে রে? বাজারে যে তেল পাওয়া যায় সেগুলো নাকি ভেজালে ভরা, নানা রকম কেমিক্যাল দিয়ে নাকি এই তেলগুলো বানাতিছে।
হ, সেই দিন টিভিত খবরত দেখলুম টায়ার পুড়ে বলে তেল বানায়। এই তেল যদি দীর্ঘদিন ব্যবহার করা হয় তাহলে তো নানা রকম অসুখ বিসুখ হবেই।
সেই জন্যেই তো মানুষের এত রোগ ব্যাধি বেড়ে গেছে। আর নতুন নতুন কি সব রোগ হতিছে, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, কিডনি সমস্যা, লিভারের সমস্যা, আরও কত কি রোগ।
তাহলে তো এগুলা পচা খসা তেল খাওয়া বাদ দেওয়া লাগবে। মানুষের আয়ু দিন দিন কমে যাতিছে এইসব বাজে খাদ্যাভ্যাসের কারণে। আমরাও তো অভ্যস্ত হয়ে গেছি, তরকারিত বেশি তেল ছাড়া তো রান্নাই হয় না।
সেটাই। যাই হোক, বাজার যা দেখি ভালো মানের ভালো কোম্পানির কোনো তেল পাই কি না। আর আমার ঘরক অধিক তেল খাওয়া কমান লাগবে, না হলে শরীর স্বাস্থ্য অল্প দিনতেই নষ্ট হয়ে যাবে, সর্বোপরি মৃত্যুর ঝুঁকি বাড়বে।